আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে কি বলেন আপনারা জানি না, আমরা এখানে তালের শাঁস বলি। এটা দিয়ে এটাকে তালের শাঁসের পায়েসও বলা হয়, আবার এটাকে কি বলে তালের খাটাও বলা হয়। হ্যাঁ, তো আমরা তালের খাটাই বলি, কে কি বলেন জানি না, তো সেটাই আজকে শেয়ার করব। এখানে আমাকে আমার একজন পরিচিত মানুষ আমাকে এগুলো দিয়েছে, তো আমার খুব বেশ পছন্দ, সে জানছে, তারপর আমার জন্য এগুলো পাঠালো। তো দেখুন, আমি এটা বহু বছর পরে আজ আমি রান্না করব। এখানে আমি কিছু পানি দিয়ে দিলাম, হালকা সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর আমি লং দেই নাই, এলাচ আর তেজপাতি দিয়ে দিছি একটু সুন্দর গ্রানের জন্য, একটু সুন্দর ফ্লেভারের জন্য। তারপর আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ ফুটলে আমি দিয়ে দিব একটু লবণ দিয়ে দিলাম। তারপর আমি সেই তালের শাঁসগুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে একটু ধুয়ে ধুয়ে দিলাম সবগুলো, যেহেতু এগুলো তালের আটি থেকে বের করা হয়েছে। একে একে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। কার কার পছন্দ জানাবেন। আমি কত বছর আগে এটা খেয়েছি আমি ভুলে গেছি, অনেক 10 থেকে 15 বছর আগে আমি এটা খেয়েছি, আর আজকে খেলাম বানিয়ে, বেশ মজা হয়েছে। তো দেখুন, আমি এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিব নারকেল। নারকেলটা একটু ব্লান্ডার করে নিব। অল্প পরিমাণ নারকেল দিব, বেশি দিলে তো ভালো লাগবে না, যেহেতু তালের শ্বাসও অল্প, তাই আমি একটু নারকেল ব্লেন্ডার করে তারপর পুরোটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, দুধ নারকেল সমানভাবে দিলে এত টেস্ট হয়, জাস্ট যারা খেয়েছেন তারা বলতে পারবেন কেমন লাগে, আর যারা কখনো খান নাই তারা একবার হলেও রান্না করে খাবেন। এরপর দেখুন, আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি চামচ দিয়ে, ভালোভাবে যেন চিনিটা ভিতরে ঢোকে, ভালোভাবে যেন ফুটে। দেখুন, এক এক করে আমি কিছুক্ষণ পর পর একদম হালকা আঁচে রান্নাটা করেছি। দেখুন প্রায় হয়ে আসছে। এরপর আমি দিয়ে দিব 250 গ্রামের মতো তরল দুধ, গরুর দুধ, এটা আমি দিয়ে দিয়েছি, পুরোটা দিয়ে দিয়েছি 250 গ্রাম। তো এরপর আমি আবার কিছুক্ষণ নাড়ব। এটা আপনারা রুটি দিয়ে খেতে পারেন বা খালিও খেতে পারেন। যদি আমি এটা খালি খেয়েছি, একদম এত টেস্ট ছিল, আমার বেশ পছন্দ এই খাবারটা। এটা শুকনো আমার কাছে ভালো লাগে, এভাবে পায়েস রান্না করলেও আমার বেশ ভালো লাগে। যারা মিষ্টি খাবার পছন্দ করেন হালকা, তারা হালকা দিয়ে তারপর রান্না করবেন। তো দেখুন, আমরা এটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি বাটিতে ঢেলে নিলাম। দেখুন কি সুন্দর, তো কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, যদিও ভিডিওটা একদমই ছোট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।